তো বন্ধুরা, এই বিতর্কর শেষ কোথায়? চ্যাম্পিয়ন্স ট্রফির পুরস্কার বিতরণ মঞ্চে পাকিস্তানের কোনো প্রতিনিধি ছিলেন না সেখানে, যেহেতু তারা আয়োজক দেশ ছিল, সেই মঞ্চে থাকা তাদের উচিত ছিল। আর তা নিয়ে পিসিবি অভিযোগ করে আইসিসির কাছে। এবার আরও নতুন করে আর আইসিসি সেটাকে কোনো পাত্তাই দিল না, সেটাকে উড়িয়ে দিল। তো পিসিবির নতুন অভিযোগে কি বলল আইসিসি, চলুন দেখিনি। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট বন্ধু আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার আরও মুখ পুড়তে পারে পাকিস্তান ক্রিকেট বোর্ডের। চ্যাম্পিয়ন্স ট্রফির পুরস্কার বিতরণ মঞ্চে পাকিস্তানের ক্রিকেট বোর্ডের কোনো প্রতিনিধি না থাকায় যে অভিযোগ তারা করেছে তা একেবারেই মানতে নারাজ আইসিসি। পাকিস্তানের অভিযোগ যে পাক বোর্ডের সিও তথা চ্যাম্পিয়ন্স ট্রফির ডিরেক্টর সুমাইর আহমেদ দুবাইয়ের স্টেডিয়ামে থাকার পরেও তাকে মঞ্চে আমন্ত্রণ করা হলো না কেন? আর এই অভিযোগ ধোপে টিকছে না। পাল্টা আইসিসির এক আধিকারিক জানিয়েছেন, নিয়ম মেনেই সবকিছু হয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফির ডিরেক্টর হওয়ায় সুমাইরকে মঞ্চে আমন্ত্রণ জানাতে হবে তেমন কোনো নিয়ম নেই। আইসিসির এক আধিকারিক সংবাদ সংস্থা পিটিআইকে বলেছেন, সুমাইর পাকিস্তান ক্রিকেট বোর্ডের এক কর্মচারী, উনি বোর্ডের আধিকারিক নন। খোঁজ নিয়ে দেখতে পারেন কবে কোন প্রতিযোগিতায় ডিরেক্টর পুরস্কার মঞ্চে থেকেছে। আইসিসির গৌরব মাসকান একবার এশিয়া কাপের ডিরেক্টর ছিলেন, তিনি কি পুরস্কার মঞ্চে ছিলেন? যা ইচ্ছে অভিযোগ করলেই তো হবে না। নকভিকে আমরা আমন্ত্রণ করেছিলাম, কিন্তু উনি আসেননি। পাকিস্তান চ্যাম্পিয়ন ট্রফির আয়োজক দেশ, নিয়ম অনুযায়ী পুরস্কার বিতরণ মঞ্চে পাকিস্তান ক্রিকেট বোর্ডের কোনো কর্তা থাকা উচিত ছিল সেখানে, কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ডের সভাপতি রজার বিন্নি এবং সচিব দেবজিৎ শইকিয়া থাকলেও পিসিবির কোনো কর্তা ছিলেন না সেখানে। ছিলেন আইসিসির চেয়ারম্যান জয় শাহ, অর্থাৎ মঞ্চে তিনি প্রধান অতিথি, তিনি ভারতীয় ছিলেন। তারই ক্রিকেটারদের মেডেল এবং ব্লেজার পরিয়ে দেন। রোহিত শর্মার হাতেও ট্রফি তুলে দেন জয় শাহ। আর এই ঘটনার পরেই শুরু হয় বিতর্ক, কেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের কোনো প্রতিনিধিকে ডাকা হয়নি? আইসিসির কাছে তার জবাব চায় পাক বোর্ড। তাদের এক আধিকারিক বলেন, পিসিবির চেয়ারম্যান নকভি ফাইনালের দিন দুবাইয়ে থাকতে পারেননি, কারণ দেশের প্রাদেশিক মন্ত্রী হিসাবে পূর্ব নির্ধারিত কিছু কাজ ছিল। তবে সিওকে পাঠানো হয়নি দুবাইয়ে, কিন্তু তাকে মঞ্চে ডাকা হয়নি। বিতর্কর মুখে আইসিসি জানায়, নিয়ম অনুযায়ী কোনো ক্রিকেট বোর্ডের সভাপতি ও সহসভাপতি, চেয়ারম্যান বা সচিবকে পুরস্কার মঞ্চে ডাকা যায়, তার বাইরে কাউকে সেখানে ডাকা যায় না। আইসিসির এক মুখপাত্র বলেন, পিসিবির চেয়ারম্যান মহসিন নকভি রবিবার দুবাইয়ে আসতে পারেননি, তাকে পাওয়া যায়নি। নিয়ম অনুযায়ী শুধু বোর্ড কর্তারাই পুরস্কার বিতরণ মঞ্চে থাকতে পারেন, আর পিসিবির অন্য কোনো কর্তা ছিলেন না। পাকিস্তান প্রতিযোগিতার মূল আয়োজক, পিসিবির পক্ষে কারো থাকা উচিত ছিল সেখানে। আইসিসি এই ব্যাখ্যা মানতে নারাজ পাকিস্তান। তাছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক নিয়ে আইসিসির উপর আরও কয়েকটি ঘটনায় ক্ষুব্ধ পাকিস্তান। ভারত বাংলাদেশ ম্যাচ চলাকালীন চ্যাম্পিয়ন্স ট্রফির লোগো পরিবর্তন বা অস্ট্রেলিয়া ইংল্যান্ড ম্যাচের আগে ভারতের জাতীয় সঙ্গীত বাজানোর ঘটনা ভালোভাবে নেয়নি তারা। এইসব কারণেই অভিযোগ করে Pakistan cricket Board. তাতে অবশ্য কর্ণপাত করতে চাইছে না আইসিসি।